হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, বর্তমান দিনের ভাব খুবই খারাপ, তো কোন সময় বৃষ্টি আসে তা কওয়া যায় না। তো আপনারা দেখতে থাকেন আজকের ভিডিও। তো অলরেডি দেখেন দিনের ভাব সব কীরকম। তো ওইদিকে আবরাটা অনেকই আন্ধার হয়েছে, এইদিকে দেখেন কীরকম আন্ধার হয়েছে। কোন সময় জানি বৃষ্টি আহে আহে ভাব পুরা বাসাত ছাড়ছে। তো যদি বৃষ্টি আহে পরে তো কিছু করবার নাই। তো মোটামুটি 1.5-2 মাস ধরে বৃষ্টি নাই, তো অনেক রোদ, অনেক গরম। তো এইদিকে দেখেন আবরার কি অবস্থা। তো বর্তমান দেখেন কীরকম বাসাত, তো অনেক বাসাত ছুটছে। এইদিকে নদীর ফিলে চাইলে আপনারা ভালো করে লক্ষ্য করতে পারবেন পানির উপর দিয়ে কীরকম ঢেউ ছাড়ছে। তো এইদিকে দেখেন এই ডাইরেক্ট ধুমা বরাবর বাসাত ছাড়ছে। তো ওই দেখেন লাহে লাহে গুড়ানি গুড়ানি বৃষ্টি আয়া পড়ছে। তো কোন সময় জানি জপত করে আয়া পড়ে তার কোয়া যায় না। উপরে আবরাটার অবস্থা খুবই খারাপ। তো ওগুলো জুম করলে দেখা পারবেন নদীর পানিগুলা কীরকম অবস্থা হয়েছে। তো এইদিকে কিন্তু পুরা বৃষ্টি নেমে গেছে গা। তো আপনাদেরকে ওগুলো জুম করে যদি দেখায় তো দেখতে পারবেন। দেখেন তো কীরকম বৃষ্টি নামছে এই দিক দিয়ে। তো বৃষ্টিটা কীভাবে হবো না হবো জানি না। তো এইদিকে গাড়ির আইনাটা ভিজা কীরকম হয়েছে, তো পানি দেখতে পারতেছেন। তো এইদিকে দেখেন কীরকম বৃষ্টি নেমে গেছে। তো আসলে কিছু করবার নাই। তো বৃষ্টি তামাম বৃষ্টি, তো পুরো বাসা ছাড়ছে। তো বৃষ্টিটা ছাড়লে আর কি, বর্তমানে আমি আছি লাইনে। তো লাইনে বৃষ্টি ছাড়ার পরে তো লাইনে থেকে আমি মানুষ নিয়ে যাবো বলে আশা আছে। তো মানুষ পাবো কিনা নাই জানি না। তো বর্তমানে আছি লাইনে। তো এইদিকে গাড়ির আয়না মাইনা ভিজা গেছে গা। তো বৃষ্টি ছাড়লে হে মানুষ নিয়ে যান যাবো। তো অপলো ভাব ভাব আর কি বৃষ্টি ছাড়বো, ছাড়া ছাড়া ভাব হয়েছে। তো অপলো অপলো গুড়ানি গুড়ানি টাইপের অপলো অপলো পড়তা হয়েছে এই বৃষ্টি। তো যদি বৃষ্টি ছাড়ে তো মানুষ পামু, যদি বৃষ্টি না ছাড়ে তো মানুষ পামু না। তো লাইনে আছি এইভাবে বইয়ে দেখেন বৃষ্টি পড়ার তালেই রয়েছে, কোন সময় ছাড়বো না ছাড়বো কোয়া যায় না। তো আমি গেছিলাম লাইনে থেকে ছয়জন মানুষ নিয়ে নামি দিয়ে যাইতেছি বাজারের দিকে। তো বাজারে আমার দুইটা মাল আছে, তো দোকানের মাল আনবার যাইতেছি, তার জন্য আর গেতেছি, নাহলে গেতাম না। তো বর্তমান আমি আছি তামুলি, তামুলি থেকে আর কি বর্তমান গেতেছি বাজারে। বাজারে যাইয়া তো দোকানের মাল কটা আনুম। তো এই দিক দিয়ে দেখেন যে এরকম আন্ধার হয়েছে, আসলে তো ওইরকম টাইম হয় নাই। তো বর্তমান হয়তো 4টা 4:30-র মতন বাজছে। তো এইরকম আন্ধার হয়ে গেছে গা। তো বাজারে যামু, মাল কটা আনুম, আইনা হেরা তো বাড়িতে গাড়ি নিয়ে ঢুকে যামু গা। তো আজকের ভিডিও
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।